সরকারি করে দিয়ে একটু সরকারি করে।
হ্যাঁ, শুনেন, ওনারা বলতেছে সরকার নাকি সবই দিতেছে, ওনারা পাইতেছে না। আপনারা কয়জন লোক? ওটা ছয়জন, আর লোক নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ভাই, আমরা তো
কই যেতেছেন আপনারা?
আমরা পৌরসভার কাজ করি।
পৌরসভার ময়লার কাজ করি, এই যে ময়লার কাজ করি
পৌরসভার কাজ করুন। এখন কই যেতেছেন?
ওখানে আপনার দ্বারা আইছি, আমরা যে বেতন দেয় বেতনে আমরা চলে না।
আপনার কাছে আইছি, বেতনে ভাই আমরা খুশি না,
আমরা তো ভাই
আপনারা বেতনে বসে না, আপনারা কি চান?
না, ওখানে আমরা বেতন বাড়াইবার চাই যে 7,000
আমরা বেতন সরকারি বেতন
মানে সরকারি বেতন বাড়াইতো আর কি।
টাকা।
বাড়ানি লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, সকালবেলা ওনারা আমার কাছে আইছে যে আমার ভিডিওর মাধ্যমে যেন তুলে ধরি যে ওনার বেতনটা পুষতাছে না, বাড়তাছে না, ওনার বেতনটা বাড়ানির আবেদন করতেছে। কার কাছে?
আমরা পৌরসভা
এসিলেন স্যারের কাছে। এসিলেন স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা চাইতেছে যে ওনাদের বেতনটা একটু বাড়ুক, যদি সম্ভব হয় আপনি চেষ্টা করবেন।
আমরা তো ভাই বেতনটা লাগে, যে ময়লা কাজ করি ভাই, লোক কম ভাই, আমরা লোক লাগে
হ্যাঁ
পুষে না।
বেশি, আমরা তো হুসেন, আমরা লোক তো আরো বেশি লাগে।
আগে মনে করুন 7টা 8টা পর্যন্ত কাজ করছি, ওখানে 1টা পর্যন্ত কাজ
হ্যাঁ,
একটা পর্যন্ত স্যার কাজ করি, 5 জন 6 জনে স্যার, ওই অটো সারা বাজারে ময়লাটা নেই।
করার লাগে। 4,000 টাকা বেতনে কি পুষে, কোন কি কিনতে?
বেতন বাড়ায়
4,000 টাকা বেতনে পুষে না।
না, 4,000 টাকা কি
বেতন বাড়ানো লোক লয় না।
আপনারা লোক কয়জন?
কিনতে?
আমরা
আমরা লোক হয়েছি 6 জন।
6 জন, এই যে আরো
ছয়জন। ছয়জন কে এই মোড়ে কাজ করুন?
পুরা বাজার,
পুরা
পুরা বাজার।
পুরা বাজার।
আপনারা দায়িত্ব কি মিটুন ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিটুন ভাই আপনারা দায়িত্ব আছে? মিটুন ভাই কো হেলা ডাক দিন। আপনারা বাড়ি চাষি, আপনারা বাড়ি কোন জায়গায়?
দেখিয়া
দেখিয়া
দেখকে আপনার বাড়ি দিবস, আপনার বাড়ি
আমরা বাড়ি দিবেশ।
না, আমার বাড়ি দেখিয়া
আমার বাড়ি দেখিয়া।
দেখকে আপনার বাড়ি চিনি, সবারই তো চিনি।
না না না,
আবার ভালো আছেন? আপনার বাড়ি কোন জায়গায়?
একখানে
এক নয়। তাহলে এই অন সবার বেতন কি এক?
আমার বেতন 5,500 টাকা, মৃত্যু হয়েছে 8,500।
5,500 টাকা। আপনারা কি চাইতেছেন যে বেতনটা বাড়াইতো,
বাড়ানি লাগছে আর আর লোক দেওয়া লাগছে
বেতনটা বাড়াইতো, সরকারি করতো।
সরকারি করতো?
সরকারি
তো আসলেই আমাদের হোসেনপুর যারা দায়িত্বে আছেন তাদের উদ্দেশ্য করে বলতাছি, এই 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 ওনারা কিন্তু যে ময়লাগুলা পরিষ্কার করে, ওনারা যদি পরিষ্কার না করতো তা হয়তো এই ময়লাগুলা আমাদের পরিষ্কার করতে হইতো।
পুরা বাজার।
এখন ওনারা বলতেছে যে ওনারা বেতনে পুষতেছে না। আমি আসছিলাম ঘুরতে নতুন বাজারে, ওনারা আমার পাইছে, তা চাইতেছে যে আমার মাধ্যমে তুলে ধরতো।
হ্যাঁ
আসলে আমার ভিডিওর মাধ্যমে যদি ওনাদের আপনাদের দেখানোর পরে যদি ওনাদের একটু বেতন বাড়ে তো ওনাদের দিনটা চলতে ভালো হইব।
হ্যাঁ ঠিক আছে। পোলা নিলে খুব কষ্ট গেছে, খুব কষ্ট।
পোলাপানের কষ্ট হয়েছে না। আমরা কোন কোন জায়গায় যাই?
আমরা ওই হাসপাতালের সামনে থেকে এই পুরা
করে পুরোটা
পুরা পৌরসভা।
পুরা হ্যাঁ পুরা পৌরসভা।
এই মিটুন ভাই যান, হেলা যেতে দেন। তো এই যে দেন হোসেনপুর বাজারে যত ময়লা টলা আছে ওনারাই পরিষ্কার করে, আর দেশ সুরক্ষা রাখতে ওনাদের দরকার।
4টা 5টা লোক লাগে।
লোক কি আমরা কয়জন লোক? ওটা ছয়জন, আর লোক নাই।
6 জন।
লোক লাগে না 16 জন, কাম
মানে 16 জনের মধ্যে 6 জন, আর লোক
আর লোক নাই।
আর 16 জন, তারা বলে 16 জন।
বেতন বাড়ানো দেখে লোক যায়।
না, শুনলো কেন?
আগা কম দেয় বেতন দিয়ে কি করবো?
এই যে দেখেন, আমাদের হোসেনপুরের যত পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ আমাদের মিঠুন ভাই করে। বড় ভাই ভালো আছো?
ভালাই আছি।
ভাই তোমরা বলে কষ্টে আছো?
আমরা কষ্ট আছি, খাওয়া লাগিয়ে অভাব হইতাছে, খাওয়া লাগিয়ে অভাব হইতাছে আমরা।
হ্যাঁ, খাবার লাগিয়া। এটা হচ্ছে পৌরসভার গাড়ি, এই ময়লা চলা রাখে। কেন কি হয়েছে দুঃখটা কও, কি হয়েছে তোমরা?
হ্যাঁ, আরে এটা বেতন বেতনে কাম হয় নাকি এটা?
আর বেতন তোর কাম হয় না মানে তোমরা এত পরিশ্রম করতেছো, কাম হইতো না কেন?
আর হইছি সারা জীবন আমরা খালি ইয়ে করে রাখতেছে
তোমার তুমি কি চাও মনে দুঃখটা কও, তোমার যদি মনে হয় কোনো দুঃখ থাকে কইতে পারো।
না, মনে কোনো আর দুঃখ নাই।
আচ্ছা আমি এই যাইতাছি। এই কথায় আছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
ভাই,
কারণ আমরা যদি পরিষ্কার না দিতে হইতো না, এই আমাদের তো এই ময়লা পরিষ্কার থাকতে হবে, আমাদের মনও পরিষ্কার হইতে হইব। আর মন পরিষ্কার হইতে গেলে প্রথমে ওনারা যে কাজটা করতেছে, ময়লা পরিষ্কার করতেছে, খুব ভালো কাজ করতেছে। বড় ভাই ওনারা যে কাজটা করতেছে ভালো কাজ করতেছে না?
না, একদম ভালো কাজ,
তাহলে ওনাদের বেতনটা একটু বাড়ানো দরকার না?
বেতন বাড়ানোর দরকার।
আর বোনাস হতে 1000 ঈদের মধ্যে আইলে 1000 টাকা দে বোনাস।
কি কয় ঈদের মধ্যে 1000 টাকা মনে হয় আপনারা পুষে না।
না ভাই, 1000 টাকা কি বোনাসে পুষে? সরকারে বলে হাতে মোজা ব্যাগটাই
এটা ঠিক আছে।
বছরে একবার দুইবার বোনাস দেয়।
দিতাছে, আমরা পাই না।
ওনারা বলতেছে সরকার নাকি সবই দিতেছে, ওনারা পাইতেছে না।
আমরা পাইতাছি না।
তা আপনারা যেহেতু দেশ একটা ঝামেলার মধ্যে গেছে গা, তা আস্তে আস্তে সব কিছু ঠিক হইব। আপনারা তো আবেদন করছেন, আমি এই ভিডিওটা তুলে ধরবাম, দেখি কি করা যায় আর কি। তো প্রিয় দর্শক, আমি তো বললাম যে পরিষ্কার পরিচ্ছন্নতা জীবনের অঙ্গ। এখন আমরা সবার আগে মন পরিষ্কার করতে হইব। ওনারা আমাদের পরিষ্কার রাখতেছে, আমাদের পৌরসভারে পরিষ্কার রাখতেছে, আমরা মন পরিষ্কার করে ওনারা যদি বেতন বাড়ায় দেয়, ওনারা আপনারা বেতন বাড়ায় দেন, তাহলে ওনাদের জন্য ভালো হইব। তো আজকে হোসেনপুর পৌরসভার পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীদের জীবন কাহিনী তুলে ধরলাম বা ওনাদের দুঃখ কষ্ট তুলে ধরলাম। আপনাদের যদি ভালো লাগে চেষ্টা করবেন ওনাদের বেতন বাড়ানোর জন্য। আরো কিছু খবর আছে আপনার আর?
ভাই সরকারি করে দে ভাই, একটু সরকারি করে।
হ্যাঁ শুনেন, সরকারি করে দেওয়ার তো কিছু আমরা কিছু করার নাই। আমরা আপনাদের আবেদনটা আমরা অনলাইনে ছাড়তেছি আর কি, এই আপনাদের দুঃখ কষ্টটা তুলে ধরতেছি, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন, আর আপনাদের প্রতি দোয়া রইল, আপনারা অনেক কষ্ট করেন, আপনাদের কষ্টের কারণে আমাদের হোসেনপুর পৌরসভাটা আজকে ঝিকঝিক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো প্রিয় দর্শক, দুঃখ কষ্টের কথা তুলে ধরলাম। ওনারা যদি বেতন টেতন বাড়ায় ওনাদের, হয়তো ওনারা একটু শান্তশিষ্টভাবে দিনগুলো পার করতে পারবো, বুঝছেন?